আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে সবাইকে স্বাগতম। চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। যারা আপনারা দেখছেন আমাদের এই আজকের চাঁদপুর ইলিশ বাজার থেকে সরাসরি সম্প্রচার, আপনারা আপনাদের পরিবারের জন্য, আত্মীয় স্বজনদের জন্য চাঁদপুরের ইলিশ সহ নানা রকম মাছ কিনতে পারেন, যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন পুরো বাজারে আজকে মাছ ভর্তি। যদিও এই মাছগুলো বেশিরভাগই সাগরের মাছ, আমাদের মিঠা পানির ইলিশ যেটা, মিষ্টি পানির ইলিশ, সেটা কিন্তু খুবই কম বা এখনো আসে নাই, আসবে আর একটু পর। এছাড়াও কিন্তু দেশীয় নানা রকম মাছ, রুই, কাতল, পাঁচমিশালি মাছ, চেও মাছ, চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি, ডিমা চিংড়ি ইত্যাদি ইত্যাদি অনেক রকম মাছ আপনারা পাবেন ইনশাল্লাহ। পুরো বাজার কিন্তু আমরা আজকে লাইভ সম্প্রচার করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা কিনতে আগ্রহী পরিবার পরিজনদের জন্য সরাসরি অর্ডার করতে পারেন চাঁদপুরের ইলিশ ডট কম পেজে ইনশাল্লাহ।
ছোট দিবি বড় দিবি, আর হ্যাঁ এটা ছোট দিবি ওই জন্য ওই যে ওই যে বামন দিকে ছোট দিবি বড় দিবি, ছোট দিবি বড়। হ্যাঁ হ্যাঁ।
এইখানে অল্প কিছু মাছ আসছে যেগুলো মিঠা পানির, কিন্তু মাছের দাম কেন কমে না আপনারা দেখেন। এই এক মণ মাছ কেনার জন্য এক মণ মাছ কেনার জন্য কত মানুষের ভিড় দেখেন। এগুলো এক একজন মানুষ যদি দুইটা করে ডাক দেয়, এই দাম মানে কয় টাকার মাছ কয় টাকায় গিয়ে আপনারা পরে আপনারা সেটা চিন্তা করেন। এগুলো হাতি অঞ্চলের মাছ পাওয়া যাচ্ছে মোটামুটি অল্প পরিমাণে। তো যারা দেখলেন আজকে সংক্ষিপ্ত লাইভটি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা অর্ডার করতে চান আশা করি যোগাযোগ করবেন। এই আশা ব্যক্ত রেখে শেষ করছি আজকে লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।